শাহ সুফি গোলাম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির 19তম বার্ষিক গিলাফ চড়ানো দিবস এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন অনুষ্ঠিত হয়। 13ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, 20শে রবিউল আউয়াল 1447 হিজরি, রোজ শনিবার। চট্টগ্রামস্থ আকবর শাহ থানাধীন বিশ্ব কলোনি বি ব্লকে উত্তর জানারখিল ফকিরামুড়া হযরত শাহ সুফি গোলাম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির 19তম বার্ষিক গিলাফ চড়ানো দিবস এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন অনুষ্ঠিত হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উপস্থিত ছিলেন অত্র দরবার শরীফের শাহজাদা পীরে তরিকত মোহাম্মদ সালাউদ্দিন ফকির মাইজভান্ডারী। আর উপস্থিত ছিলেন পীরে তরিকত গফফার শাহ রহমতুল্লাহ আলাইহির বড় শাহজাদা মোহাম্মদ লোকমান হোসাইন চিশতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল আখের সিদ্দিকী চিশতি, খলিফায়ে আজমির শরীফ। আর উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ গোলাম মুস্তফা পাবেল। আর উপস্থিত ছিলেন অত্র এলাকার সন্তান মোহাম্মদ নুরুল ইসলাম নুরু ও মোহাম্মদ তুহিন। নাত রসুল পরিবেশনায় করছেন মোহাম্মদ রিয়াদ ও মোহাম্মদ সুলাইমান সহ প্রমুখ অনেক আলেম এবং ব্যক্তিবর্গ, সমাজের আশেকবৃন্দ উপস্থিত ছিলেন।
গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন্নবী, উরুসে বাবা গোলাম আলী শাহ।
সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তাহলে মোবাইল কানেক্ট করে দিও কেন? তোমারই মানে বড়।
সর্বপ্রথম আমি আমার সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন বলেই আজকে আল্লাহর একজন প্রিয় বান্দা,
ও বাজি। স্যাটেলাইট দিয়ে তারপরে অনলাইন যাবে।
বান্দার পাক ওরসে, বার্ষিক ওরসে আসতে পেরেছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে, আমি কিন্তু কোনো ইসলামিক চিন্তাবিদ নই, আলেম নই, আমি একজন সাধারণ মানুষ, অলি আল্লাহদের একজন গোলাম হিসাবে আমি যে আজকে এখানে এসে
আমায় করো না,
দয়ার ভিখারি আমি,
দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাই না, অন্য কিছু চাই না, কৃপা দান
আমায় করো না।
বাবা মাওলানা, কৃপা দান আমায় এই দাসেরও এই মিনতি শুনো বাবা মাওলানা।
করো না।
आलम का दुल्हा हमारा नबी सबसे औला। हमारा नबी सबसे बाला हो।
পবিত্র ঈদে মিলাদুন্নবী বাবা গোলাম আলী শাহ মাইজভান্ডারী।